আসসালামু আলাইকুম, আশা করি সকল ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হইলাম, দেখবা, আশা করি ভালো লাগবো। অবশ্যই আমি প্রথম বাসা থাকি নিজবুরাঙ্গা ইউনিয়ন একত্রিশ চব্বিশ কোট ওসমানীনগর থানা, সিলেট জেলা। তো আজ কতদিন ধরে আমি বেশ অনলাইনও নাই, সোশ্যাল সাইটও নাই, আনঅ্যাক্টিভ, ব্যস্ততার লাগে টিউশন এবং খেলাধুলা বা গরু খাজল ব্যস্ততা একই। তো আজ দুই দিন ধরে হামাই ফেসবুকও বা সোশ্যাল সাইটও তো দেখি সারা দেশে বুঝিন খুব বেশি গরম, প্রায় চল্লিশ আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের রোদ। তো প্রায় সময় দেখছি যে আমরা সিলেট ঠান্ডা, এই লাস্ট দুই সপ্তাহ এক সপ্তাহ নাগাদ অত বেশি গরম গরম নাই, সফট আবহাওয়া ওয়েদার। তো ওই বর্তমানে আমার এলাকার কিলাখান রোদ, কিলাখান ঠান্ডা বা কিরকম আবহাওয়া, হঠাৎ আপনারা তুলিয়া ধরি, লগে আমার এলাকার বা আমার গ্রামের সুন্দর চিত্র আপনারা তুলিয়া ধরবো, দৃশ্য প্রকৃতির আপনারা দেখবা, খুব ভালো লাগবো। তো হাসা কথা দেখান অত বেশি রোদ নাই, আমি আমার সাইড থেকে হইরাম অত বেশি রোদ নাই, হালকা রোদ আছে, আর তেমন বেশি ঠান্ডাও নাই, হালকা ঠান্ডা আছে ওলাখ নাকি। আর রাত খুব মেঘ হয় আর কি, মেঘ হওয়ার ফলে শেষ রাইতে শেষ রাত খুব বেশি অত বেশি নাই, আবার একটু ঠান্ডা পড়ে আর কি, কমলি বাড়া রাজাই উড়ার মতো আর কি, শরীরে দেওয়ার মতো উপযুক্ত ওইরকম ঠান্ডা হয়। আর মেঘ তো আছে আনলিমিটেড রাইত হইলে অত বেশিও মেঘ নাই, বুঝছেন নি? তো ওরকম একটা আবহাওয়া কি। তো দেখিলাম আমার গ্রামের কিছু দৃশ্য, এইটা দেখা এই মুহূর্তে দেখা এটা আমার মাঠ, শৈশব শেষ এবং কৈশোরের অধিকাংশ সময় এই মাঠে আমি খেলাধুলা করছি। তো এটারে আমি ডাকি খাস বা আপনার খাস গ্রামের। ও আমার বাতি যাই ক্যামেরা ডাক দিছে, তার গরু হে ডিগরা দিছে আর কি, চড়াইতে দিছে মাঠও। ওই দেখো টাওয়ার, বৈদ্যুতিক টাওয়ার বড় আর কি। তো খাস দেখতে পারো। আর সড়ক নিজবুরুঙ্গা টু গোয়ালাবাজারের যে রাস্তা আর কি ওটা, ওই দিকে খেওয়ালি খাল, খেওয়ালি ফুল, আর ওই গিয়ে আমরা নিরাই আওর দেখি লাউকা, ওই দেখো বাতাস দের বুঝছেন নি, রোদের হালকা আর কি, অত বেশি গরম নাই, লগে বাতাসও উইর আর কি। আমি দেখাই আরো হালকা কিছু জুম করিয়া বাতাস দিয়ে, ওর মৃদু বাতাস, খুব ভালো লাগলো। ওই দেখো যে সুন্দর পানি, অত মেঘ হইছে নানি, আরো পানি পড়িয়ে উঠছে খাল, পাখিয়ে ডাকে।
তো ভিডিও লাম্বই, যার ধৈর্য সহকারে দেখবা, খুব ভালো লাগবো। মেঘ হইছে, আরবার কইরাম, ওই দেখো সফট, খুব বেশি ঘন সবুজ উঠছে ঘাস। নিজরে দেখতে বাস্তবে খুব ভালো লাগলো। আর আপনারা তো দেখা অনলাইনও জানেন এটা কিলাখান লাগবো, আশা করি খুব ভালো লাগবো। আর ইসলাম শৈশব শেষ, আর কৈশোরের অধিকাংশ সময় এই মাঠে আমি খেলাধুলা করছি, ক্রিকেট, ফুটবল। তো পরিচিতরা আমার সহপাঠীরা এই মাঠে দেখবা, তারা খুব ভালো লাগবো। ওই দেখো খাস, ওই দেখো বাতাসর, দেখছেন আরবার হইরাম বাতাসর, হালকা বাতাসর, সত্যি খুব সুন্দর আবহাওয়া, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আমার ছোটো মোটো ভিডিও আপনারা দেখলা, আপনারা অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখাইব। সব ভালো থাকুকা। আসসালামু আলাইকুম।